Hello everyone, good evening, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আমি কিন্তু আজ যেই ভিডিওটা শেয়ার করছি সেটা মিনিমাম এক মাস আগের। কিছুটা গাফিলতি আর কিছুটা ঢিলেমির কারণে ভিডিওটা একদমই ছাড়া হয়নি। এই ভিডিওটা কিন্তু আমার বান্ধবীর দাদার বিয়ের পরের দিন, মানে বৌভাতের পরের দিন, যেই দিন আমরা মাত্র একদিনের জন্য বাপের বাড়ি গিয়েছিলাম বিয়ে বাড়িতে, আর তারপরের দিন ফিরে এসেছিলাম। ওই দিন কিন্তু আমাদের ভাবনা চিন্তা ছিল এক, আর হয়ে গিয়েছিল আর এক। যা হয় ভালোর জন্যই হয়, আর যেটা হয়েছিল সেটা ভীষণই ভালো হয়েছিল। এবার সেই দিনটা কি হয়েছিল দেখতে হলে তোমাদের আমার পুরো পুরো ভিডিওটা স্কিপ না করে গোটাটাই দেখতে হবে। আমরা কিন্তু বাপের বাড়ি যাওয়ার পথেই বেশ খানিকটা সময় আমার ননদের বাড়িতে প্রায় একবেলা কাটিয়ে গিয়েছিলাম। আর বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি ফেরার পথে এমনই কথা ছিল যে আমার ননদ আর ভাগনাকে উলুবেড়িয়ায় রাসের মেলায় ঘুরিয়েই ফিরবো। কিন্তু আমার মেয়ের মাঝখান থেকে একটু শরীর খারাপ করে যাওয়ার কারণে, কারণ ঠান্ডাতে চোখটা লাল হয়ে গিয়েছিল পুরো, এমার্জেন্সি ডাক্তার দেখাতে হতো, সেই কারণে দিদির সাথে যোগাযোগ করে ডাক্তারের খোঁজ নিয়ে ডাক্তার দেখিয়েই ফিরলাম দিদির বাড়ি। হঠাৎই কথা বলতে বলতে দিদির জামাইবাবু বলে উঠলো যে চল না আজকে রাসে ঘুরে আসি, কাল যাবি। কাল তো আসার কথা একদমই ছিল না, সেই দিনই ফেরার কথাই ছিল। কিন্তু মাঝখান থেকে বললাম ঠিক আছে তাহলে চল। দিদি, জামাইবাবু, ননদ, ভাগনা সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম উলুবেড়িয়ার রাস দেখার উদ্দেশ্যে। উলুবেড়িয়াতে জানো তো আমার মামার বাড়ি আছে, সেই উদ্দেশ্যেই ছোটোবেলায় কয়েকবার এসেছি মামার বাড়ি। রাসও একবার হয়তো দেখেছিলাম, খুব একটা মনেও পড়ছে না। তবে উলুবেড়িয়ায় যখন তখনই আসতাম কালীবাড়িতে। রাসটা সেইভাবে রাসের সময়তেই আসা হয়নি কখনো। ছোটোবেলায় আবছা মনে আছে কয়েকবার এসেছিলাম, ওই রাক্ষসীটাকে দেখে খুব ভয় পেতাম। বিয়ের পর এই প্রথম এসেছি, সোনাইয়ের পাপা এই প্রথমই এই সময় এসেছে, সেই কারণের জন্য এই বছর পসিবল হয়ে গেছে। কী যে অপূর্ব দুর্দান্ত সমস্ত কিছু সে আর কি বলবো, যারা গেছে তারাই একমাত্র জানে। আচ্ছা চলো তোমাদের একটা ছোট্ট পরীক্ষা নিই, যদিও এই পরীক্ষাটা আমাকে কিন্তু আমার দিদিই ওখানে নিয়েছিল। এতজন যে রাধাকৃষ্ণ আছে এখানে, কোথায় বলো তো শিব লুকিয়ে আছে, মানে শিব লুকিয়ে কোথায় রাস ঠাকুর দেখতে এসেছে মেয়ে সেজে, সেটা বলো। এই দেখো, এই সেই রাক্ষসী যাকে দেখে ছোটোবেলায় আমিও ভয় পেয়ে যেতাম। সত্যি এত সুন্দর রাসের মেলা আমি আগে যেন দেখিনি মনে হচ্ছে কখনো। ফোনেও ভিডিও করেছিলাম অল্প স্বল্প কিছু, কিন্তু বেশিরভাগটাই করা হয়নি, কারণ ফোন, ভিডিও, ক্যামেরা এইসব করতে গেলে না নিজে স্বচক্ষে আর দেখা হয়ে ওঠে না। তাই এবারে ফোন ক্যামেরাকে একটু দূরে সরিয়ে নিজেই দেখেছি চোখ ভরে। এই দেখো, রাখাল ছেলের পরেই বৃদ্ধাশ্রম, তারপরেই আছে আমাদের সব্বার প্রিয় যোগু দাদা, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। এরপরেই কিন্তু আছে সুন্দর একটা নাগরদোলা। কিন্তু ওই দিন সোনাইয়ের শরীরটা খারাপ ছিল বলে আর সোনাই সারা দিন একটুও ঘুমায়নি বলে ও ভীষণভাবে বিরক্ত করেছে সবাইকে। আর শরীরটাও ওর ভিতর থেকে বড্ড খারাপ ছিল, ওই দিন কেঁদেই যাচ্ছিল এক নাগারে, যদিও সোনাই এমনটা করে না কখনোই।
আগের দিনও খুব একটা জার্নি কম হয়েছে এমনটা নয়, অনেকটা জার্নি হয়েছে। তারপর ঘুম হয়নি ঠিকঠাক, খাবার দাবার খেয়ে জল খাওয়া হয়নি ঠিক করে, সব মিলিয়ে রাত্রে আমি বেজায় সেদিন কষ্ট পেয়েছি সোনাই আর সোনাই সোনাইয়ের পাপা আর আমি করে। ওই দিন কিন্তু আমরা রাত্রির এগারোটা বারোটা বেজে গেছিলো প্রায় বাড়ি ফিরতে, তবুও বাড়ি ফিরে এসেছিলাম। পরের দিনই আমাদের একটা কাজ ছিল বলে, যদিও বা সোনাইয়ের শরীর খারাপ আরও বেড়ে যাওয়ার কারণে আমরা পরের দিনের কাজটাও ঠিকভাবে কমপ্লিট করতে পারিনি। চলো সুন্দর রাস তোমাদেরও দেখিয়ে দিলাম। তোমরা কে কে উলুবেড়িয়া রাসের মেলা গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানেই কিন্তু শেষ নয়, তোমাদের এরপরে গঙ্গাটা দেখাবো, তারপর অল্প একটু আধটু মেলাটাও ঘুরে দেখাবো, আর সবশেষে মায়ের মন্দির আর মায়ের সাথেও দেখা করাবো। অনেকগুলো দিন পর সবাইকে নিয়ে একটা সুন্দর মুহূর্ত কাটিয়েছিলাম সেদিন। অনেকটা তাড়াহুড়ো করেই একই জিনিসও অনেকবার দেখিয়ে ফেলেছি প্রায়। যাই হোক, তোমরাও আমার সাথে ঘুরে ঘুরে দেখো, তোমাদেরও ভালো লাগবে। শোন চলো আমিই বলে দিই শিব ঠাকুর কোথায়। ওই দেখো গোলাপি রঙের শাড়ি পরে ঘোমটা দিয়ে এক দিকে আড়াল করে দাঁড়িয়ে আছে ঠাকুর। ওইখানেই শিব ঠাকুর লুকিয়ে লুকিয়ে রাস ঠাকুরের মেলা দেখতে এসেছিল। অনেক ফটো ভিডিও শোনা তোলার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা যে যার মতো দাঁড়িয়ে একজন একজন করে অনেকও ফটো তুলছিলাম ওইখানেই। মেলার ভিতরে জিনিসপত্রের দামও ছিল বেজায় বেশি। সোনাই এতটা হাসছিল ঠিকই, কিন্তু সবার জোড়াজোড়িতে ফটো তুলছিল। ভিতর থেকে কিন্তু ভীষণই কষ্ট পাচ্ছিল, একদিকে ঘুম হয়নি, অন্যদিকে অ্যাসিডও করে গিয়েছিল, আর অনেকটা জার্নির কারণে। ওর চলো একদিকে ওর মাসি আর একদিকে ওর পিসি। বলো তো কোনটা ওর মাসি আর কোনটা ওর পিসি, কে কে চেনো আর কে কে বুঝতে পারলে। এবার চলো মা কালীর সাথে দেখা করাই সবার। এত সুন্দর এই মুহূর্তটা ক্যামেরা বন্দি করতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। মাঝে মাঝে মনে হয় আমার বাড়িও যদি এতটা কাছে একটা গঙ্গা বা একটা মন্দির, একটা বসার জায়গা, সময় কাটানোর জায়গা থাকতো না, আমি মনে হয় ওখানে গিয়ে প্রায় বসে থাকতাম। অথচ দেখো আমার দিদি কিংবা আমার ননদের বাড়ির একদম কাছেই এই জায়গাটা, কিন্তু ওরা একদমই কম যায় ওখানে। দিদি আর জামাইবাবুর সঙ্গে পাকা বুড়োটা কেমন হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে দেখো আগের দিকে। আমার ননদ এখানে একটু জল ভরে নিচ্ছিল। আর আমরা যখন বাড়ি এসে পৌঁছেছিলাম অনেকটা রাত হয়ে গিয়েছিল। সোনাইয়েরও রাস্তায় আস্তে আস্তে ঘুম ভেঙে গিয়েছিল। আর এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু একদম তার পরের দিনই সন্ধেবেলায়, কারণ বাড়ির কাছেই একটা কালী পুজো হয়েছিল, সেখানেই মেলা বসেছিল। তাই শাশুড়ি মা, আমি আর সোনাই মিলে চলে গিয়েছিলাম মেলা দেখতে। কারণ আগের দিন মা সবাই গিয়েছিলাম আমরা, কিন্তু মা তো কোনো মেলায় যেতে পারেনি, সেই কারণে এই মেলাটায় মাকে নিয়ে যাচ্ছিলাম। এমনিতেও সোনাইয়ের বাবা বাড়িতে থাকলে আমরা তিনজনে মিলে, মানে মা, আমি আর সোনাই, আমরা তিনজনে মিলে সোনাইয়ের পাপার সাথে বাড়ির আশেপাশে যে কোনো মেলাতেই আমরা যাই। কিন্তু সোনাইয়ের পাপা বাড়িতে না থাকাকালীন আমরা না বাড়ির আগের দিকেও কোনো মেলাতে যেতে পারি না, জানো। চলো মা তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকুক, আর সবাইকে সুবুদ্ধি দিক। আর তোমরাও তোমাদের মনস্কামনা মায়ের কাছে জানিয়ে নাও। আমাদের এখানেই একদম সিংটির বারোয়ারি কালী পুজো বলে একটা জায়গা আছে, যেখানে তোমরা এটা নেটে সার্চ করলেও হয়তো পাবে কোথাও।
তো এইখানে মায়ের অনেক জাগ্রত মা আছে, মায়ের পুজো হয় অঘ্রাণ মাসে। অন্যান্য বছর সোনাইয়ের পাপা বিশেষভাবে থাকতে পারেনি কখনোই, কিন্তু এবছর ভগবানের কৃপা আর আশীর্বাদে এবছর থেকে গেছিলো। তাই আমরা সবাই মিলে গিয়েছিলাম ঠাকুরের দর্শন করতে। ঠাকুরের দর্শন করলে করে আশেপাশে মেলাটায় একটু আধটু ঘুরে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে ফিরেছিলাম বাড়ির পথে। তারপর হঠাৎ করে মনে হলো সোনাইয়ের পাপা তো প্রায় একদিন পরেই কাজে বেরিয়ে যাবে, সেই আবার কবে সবাই একসাথে হব, খাওয়া দাওয়া করব। আর সোনাইয়েরও স্কুলে ভর্তি হওয়ার কথা আছে, তাই টুকিটাকি খাওয়া দাওয়া করে ফিরেছিলাম বাড়িতে। আর তারপরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে তিনজনে মিলে রেডি হয়ে চলে গিয়েছিলাম সোনাইকে স্কুলে ভর্তি করতে, অর্থাৎ সোনাইয়ের জীবনের একটা নতুন অধ্যায় শুরু করতে। সত্যি বলতে সোনাইকে ভর্তি করে আমার পঁচিশ বছর কমপ্লিট হয়ে যাওয়ার কারণে লক্ষ্মীর ভাণ্ডার হবে কি না সেইটা জিজ্ঞেস করতে গিয়েছিলাম। তারপরে সোনাই স্কুলের কিটস কিনে ফিরেছিলাম বাড়িতে। সোনাইয়ের বাবার মাত্র দশ দিনের ছুটি ছিল, কিন্তু দশটারও অনেক বেশি কাজ সামলেছে এবারে, জানো তো। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের দিন।